বাচ্চাদের আবদার শেষ পর্যন্ত রাখতেই হলো। বাড়ির পাশে ইসলামিক জলসা মেলায় বাচ্চাদের নিয়ে যেতেই হলো। তাদের আবদার এভাবে থাকে মাঝে মাঝে, কি আর করার, মা হয়েছি বলে কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাতের বেলা তাদের আবার আবদার ছিল বাড়ির পাশে ইসলামিক জলসা মেলা হচ্ছে, সেখানে তারা যাবে। তো কি আর করার, রেডি হয়ে পড়েছি একদম ব্যাগ ট্যাগ নিয়ে। তো এখন তাদেরকে নিয়ে যেতে হবে, তার পাপা তো নাই, আমি নিয়ে যাবো বাড়ির পাশে যেহেতু। এই তো ছেলে মেয়ে একদম রেডি। তো বললাম চলো যাই, নিয়ে যাই। তার আগে হচ্ছে ওরা বোনেরা, চাচাতো বোনেরা সবাই ঘুরে এসেছে, এখন তাদের আবদার শুরু হয়ে গেছে, তারাও যাবে। তো কী করবো, যেহেতু সবাই গিয়েছিল তারা যায়নি, এখন তাদেরকে নিয়ে যেতেই হবে। আর মেয়ে তো সকাল থেকে লেগেছে মেলায় যাবে মেলায় যাবে। তো বললাম আচ্ছা নিয়ে যাবো নি। তারপরে এই যে মেলায় নিয়ে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা তো মেলা দেখলে এত খুশি হয়ে যায়, কি থেকে কি নিবে, কি খাবে, কি করবে ওরা কিছু বুঝতে পারে না। দেখেন আজকে এবারকার মেলাটা অনেক কিছুই বসেছে, অনেকগুলো দোকান বসেছে, স্টল বসেছে। এর আগের বছর যখন বসেছিল মেলায়, মানে ইসলামিক জলসা মেলায়, তখন এতটা স্টল বসেছিল না, এতগুলো দোকানও বসেছিল না। এই বছর অনেকগুলো দোকান বসেছে দেখতে পেলাম। তো হচ্ছে আমি এখান থেকে তেমন কিছু নিয়ে দিইনি, তবে এখানে অনেক ধরনের চশমা দেখলাম, অনেক কিছু দেখলাম। আর মেলায় আসার পরেই দেখি যে মেলায় হচ্ছে মারামারি লেগে গেছে। এই জন্য বাচ্চাদের নিয়ে বললাম চলো একটু ভিতর দিকে যাই, বাইরের সাইডে মারামারি লেগে গেছে। এখন কী নিয়ে মারামারি লেগে গেছে তা জানি না। আর আমার অনেক ঠান্ডা লেগে গেছে, ভয়েস দেখলে অনেক সময় বুঝতে পারবেন, ঠান্ডা লাগলে কিন্তু ভয়েসটা একটু অন্যরকম হয়ে যায়। তো এখন ওয়েদার যেহেতু চেঞ্জ হয়েছে এই জন্য বেশিরভাগ মনে হয় সবারই ঠান্ডা লেগেই আছে। আমার পরিবারের প্রায় সবাই লেগেছে, সাবার পাপা, সাবা, তারপরে হচ্ছে সানিন, আমার ছেলে, আমার সবারই ঠান্ডা লেগে গেছে। সবাই দোয়া করবেন আর সবার জন্যই দোয়া রইল। সবাই সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করে আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো মেলায় হচ্ছে অনেক টাইপের খাবার, আর ছেলে পেলে দেখেন দৌড়াদৌড়ি করছে, মানে মেলার ওই পাশে মারামারি লেগে গিয়েছিল। তো এই যে মেয়ে আবার হচ্ছে যে এটা দেখেছে লাফালাফি করে, এটা কি বল জাম্পিং, তো এখানে পেলে মেয়েতে একদম পাগল হয়ে যায় এটাতে ওঠার জন্য। তো তাকে উঠিয়ে দিলাম। এটা কিন্তু বেশি টাকা নাও, মাত্র দশ টাকা করে, মানে যতবার দশ মিনিট বিশ মিনিট করবেন দশ টাকা করে দিতে হবে। তো এই তো জাম্পিং খেলে নিয়ে এসে তাই আসে আবার খেলনা নেবে, বলছিল এই খেলনাটা নেবে। এই যে দেখেন ঘেমে শেষ, মানে এই শীতের ভেতরে তারা ঘেমে গেছে। আর এখানে দেখেন মেলার ভেতরে গরম গরম গুড়ের জিলাপি, আর এটাকে কি বলে জানি না, এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো এখানে হচ্ছে এই তো এখানে আবার দেখতে পাচ্ছেন বাচ্চারা মানে খেলনা নেবে, ওই দোকান থেকে খেলনাটা নেওয়া হয়নি, এই দোকান থেকে আবার সে বলছে বাবলস নেবে। আর এখানে বাবা আর মেয়ে কি সুন্দর করে বসে থেকে দোকান দিচ্ছে। তো এখান থেকে মেয়েকে একটা বাবলস নিয়ে দিলাম, তাই সে এটা নিয়ে অনেক খুশি, এখন তারা খাবে। মেয়ে আবার ফুচকা খাবে, ছেলে হচ্ছে এটা কি বলে চটপটি না কি বলে, তো এটা খাবে। তো বললাম চলো যাই। এখানে হালিম, আমি কিছুই খাইনি, আমি আসলে এখন খাওয়া দাওয়া একদম কমিয়ে দিয়েছি, রাতে তো কিছু খাই না, এই জন্য আরও কিছু খেয়ে নি, তো ওদেরকেই খাইয়েছি। এখানে মেয়ে তো ফুচকার জন্য ওয়েট করছে, কারণ সে ফুচকা পাগল। তো সে বলছে আম্মু দেখো আমি বাবলস ফুলাই, তুমি একটু ভিডিও করো। তো বললাম দাঁড়াও আমি করে দিচ্ছি ভিডিও। তো আমি ওর ভিডিও করলাম। এর মাঝে মেয়ের ফুচকা চলে এসেছে, সে তো অনেক মজা করে খাচ্ছে।
দেখতে পাচ্ছেন ফুচকা পাগল মেয়ে আর আমি বসেছিলাম, ওদের খাওয়া দেখছিলাম। আমি আসলে কিছুই খাইনি, শুধু খেয়েছিলাম হচ্ছে একটু মাখামাখি। অনেকদিন পরে ভাবলাম একটু মাখামাখি খাওয়াই যায়। তো এখানে আমি হচ্ছে দেখেন বসেছিলাম, আর পেছনে যে জাম্পিং খেলছিল, এত বাচ্চারা ছিল, সব বাচ্চারা মনে হয় পাগল হয়ে গেছে একদম জাম্পিং খেলার জন্য। আর আমি এই তো বসেছিলাম অনেকক্ষণ। তো নিজের ভিডিও করতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে, তাই করছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন জিলাপি ভাজছিল, গরম গরম জিলাপি, গুড়ের জিলাপি দেখে খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি তো এখন ডায়েট করছি এই জন্য আর খাইনি, কারণ নিয়েও নাই, কারণ নিলেই খেতে হবে মিষ্টি। তো মিষ্টি জিনিস যেহেতু অ্যাভয়েড করছি। আর এখানে দেখেন কি সুন্দর করে মাখামাখি বানাচ্ছে, দেখে মনে হচ্ছে কত যে লোভনীয়। আর এখানে কিন্তু অনেকজনই দাঁড়িয়েছিল। এখানে দেখছিলাম মাখামাখির ভিতরে আবার পেঁয়াজুটাও দিচ্ছিল। তা আমি একটু নিয়েছি, খেতে কিন্তু মোটেও ভালো ছিল না, কেমন জানি ছিল, একটু টক টক, ভালো লাগলো না। আর মেয়ে আবার আলুর পাঁপড় নিয়েছে, সে খাচ্ছে। এখানে আবার আলুর এই যে এইটা নিয়েছে, এটা কি বল, আলুর চিপস পাঁপড়ের মতো। তো এটা খেতে ভীষণ মজাই লাগে। তো ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর আপনাদের ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।